হ্যালো বন্ধুরা, দেখো তো আজকে তো কোনো সংসারে কোনো কাম কাজের কোনো ভিডিও ব্লগ বানাইলাম না। তো সন্ধ্যার সময় গিয়েছিলাম তো মেলাতে, তো মেলার সব দৃশ্যগুলো কোথায় কোথায় কী কী করলাম ঘুরলাম দেখো, তো আমরা একটু শেয়ার করবো আপনাদের সাথে। তো চলো দেখো, এই যে মন্দিরের মার দর্শন তো দেখিয়ে দিলাম, আর এই যে বাবাকে দর্শন করো, মন্দিরটা দেখো কীরকম সাজিয়েছে। তো দেখো এই যে কত লোকজন, এখানে গানের প্রোগ্রাম চলছে, তো কত সুন্দর এই যে। তো শিব চতুর্দশী মেলা বন্ধুরা, মেলাতে শুধু গেলে অনেক ধরনের লোক, অনেক ধরনের জিনিস, অনেক কিছু দেখন যায়, মানে ভালো লাগে অনেকজনের সঙ্গে মিলে কথা বলে, মানে অনেক ভালো লাগে, অনেক এনজয় হয়। তার জন্য মেলাতে যাওয়া হয়। যে ওইখানে গান চলছে, গানের অনুষ্ঠান। তো এই দেখো কত সুন্দর ফুলের দোকান নিয়ে বইছে দিদিরা দাদারা। তো ও বন্ধুরা, আমার তো সর্দি লেগে গেল। এখানে কত সুন্দর ইয়ের দোকান, তারপর আবার দেখো এখানে ফুলের দোকান। সবচেয়ে দেখো এই যে ফুলটা আমার কাছে মানে খুব ভালো লাগছে, মনটা হয়েছিল কিতা। ও বন্ধুরা, এই দেখো এটা হচ্ছে ব্লাউজের দোকান, কত সুন্দর ব্লাউজ, শুধু ব্লাউজ, ডিজাইনার ব্লাউজ। আর এটা এখানে কসমেটিকের জিনিস নিয়ে বইছে, এগুলো দেখতেই তো অনেক মজা। আর এখানে হচ্ছে গিয়ে খাওয়ার যে হোটেল, যত ধরনের খাওয়ান আছে সব কিছু মিলবো, টিফিন টাফিন দুইটা। তো মেলাতে যে ঘুরলাম বন্ধুরা, এগুলো তো ফাইনালি এখন আয়া পড়তেছি মেলা থেকে। আর শরীরে ভালো লাগতেছে না, সারা রাত্র উজাগরি করিয়ারি মানে পূজা করছি, জাগরণ করিয়া, তো আর কোনো কিছু করলাম না। দেখো আজকে সকালকের এই যে পূজার ব্লগটা একটু শুধু বানাইলাম। তো আজকের ব্লগটা বন্ধুরা কেমন লাগলো বলবেন। সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আবার একটা নতুন ব্লগে দেখা হবে।